এজন্য বললেন খবরদার বাবা মারে বৃদ্ধাশ্রমে রেখে শোনা না তোমাদের জ্বালা যন্ত্রণা বাবা মা সহ্য করেছে ঘর থেকে বের করে দেয় নাই রেখে আসে এজন্য বাবা মা যদি ঘরের মধ্যে পেশাব করে পায়খানা করে পরিষ্কার করবা তাহলে তোমার জীবনটা রেউ জ্বালা করে দিবে কে বৃদ্ধাশ্রমে রেখে আসা যাবে বাবা মারে যদি বৃদ্ধাশ্রমে রেখে আসো মনে রাখবা তোর কপালে বৃদ্ধাশ্রমে জুটবে না তুমি যদি বাবা मारे বিদ্যাশ্রমে রেখে আসো তুমি বয়স হলে তোমার কপালে বিদ্যাশ্রম নাই ঠিক কি ভাঙ্গা ভাঙা থালা হাতে নিয়ে তুমি রাস্তায় ভিক্ষা করে খাবে ঠিক এজন্য আল্লাহ বললেন ইহসানের প্রথম ব্যাখ্যা ইмма ইবালুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আউ কিলাহুমা ফলা তাকুল লাহুম উফ

তোমার লেখাপড়া করাতে যে তারা তাদের জমিন হারিয়েছে তোমাকে বিদেশ পাঠাতে যে তারা তাদের ভিটে মাটি হারা হয়েছে কিছু লোক আছে এলাকার সবার সাথে খুব মিষ্টি আলাপ বন্ধু বান্ধবের সাথে খুবই ভদ্রতা কিন্তু ঘরে ঢুকলেই মায়ের সাথে ঝিড়কি দিয়ে কথা বলে ধমক দিয়ে কথা বলে এরকম বেদ আছে না নাই আল্লাহ বললেন ওলা তানহার হুমা ধমক দিও না তোমার সব আমলগুলো বাতিল করে দিবে কে ওলা চন্দু কুল্লহুমা কলঙ্ক করিমা বরং বাবা মার সাথে কোমল আচরণ করো যত ভদ্রতা তুমি জানো যত নম্রতা তুমি শিখেছো। যত কার্টিসি তুমি জানো সব কার্টিসি বাবা মার সাথে মেনটেন করবা যত সফটলি কথা বলা যায় যত কোমলভাবে কথা বলা যায় যত মোলায়েম ভাষায় কথা বলা যায় বলতে হবে কার সাথে জোরে বলেন রাজি আছেন তো রাজি আছেন এরপর আল্লাহ বললেন ওয়াকফিদ লাহুমা জানাহাল যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়াকফিদ লাহুমা জানাহাল যুল্লি মিনার রাহমা বাবা মার জন্য রহমতের চাদর বিছিয়ে দাও তোমার যত সম্পদ আছে মা বাবার পায়ের সামনে বিলিয়ে দাও তোমার জীবনে বরকত দিবে কে আল্লাহ জন্য প্রথম বেতন পেলে টাকাটা দিবেন মায়ের হাতে গিফট কিনলে আগে দিবেন মাকে বউরে দিবেন না ওটা বলতেছে না বউরে তো দিবেনি কিন্তু আগে মায়ের হাতে কিছু দিবেন তাহলে আপনার ইনকামে বরকত দিবে কে আর বাবা মা একজন কিংবা দুইজন যদি দুনিয়া থেকে বিদায় নেয় বাবা মার কবরের সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে তোমরা পর রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা وقر رب ارحمهما كما ربيااني صغيرا কবরের সামনে দাঁড়িয়ে আল্লাহরই বলেন আল্লাহ বাবা মা ছোটবেলা যেমনি আমাদেরকে আদর দিয়ে সোহাগ দিয়ে ভালোবাসা দিয়ে আগলে নিয়েছে আমার বাবা মান্তেকাল করার কারণে তোমার কাছে যাওয়ার পড়ে তুমিও আদর আর ভালোবাসা দিয়ে আমার বাবা মাকে কাছে টেনে নিও পড়ে না আমিন আর জোরে পড়া আমিন এই জন্য আল্লাহর ফায়সালা দুইটা জোরে বলেন কয়টা সবাই বলেন জিমাই ফায়সালা কয়টা এক নাম্বার ফায়সালা আপাতত হবে একজনের তিনি কে দুই নম্বরে খেদমত করতে হবে কার বললেন এই পৃথিবীতে যত ভালো আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ ভালো আমল হচ্ছে মা বাবার খ্যাতমত বীররুল

তিন নম্বরে সব চাইতে ভালো আমল হলো আল জেহাদ আল্লাহর রাস্তায় জেহাদ করা সুবাহ আল্লাহ তার মানে পৃথিবীর সব চাইতে তিনটা ভালো আমলের মধ্যে মা বাবার সাথে খেদমত করাটা আছে না নাই এই পৃথিবীর সবচেয়ে ভালো আমল যে তিনটা এর মধ্যে মা বাবার খেদমত করাটাও আছে ঠিক কি না আর এখা দিছে বিশ্বনবী বললেন মা বাবার খেদমত করা জেহাদের চেয়ে বেশি সবালা এক সাহাবী আসলেন যা রজুল্লাহ রসমুল্লাহ ইয়েস দা দীনহুল জিহাদে সে বললেন নবী জেহাদে যেতে চাই জেহাদে যাওয়ার অনুমতি দেন বিশ্বনবী বললেন সাহাবি ঘরে আপাম্মা আছে নাকি সাহাবি বললেন আছে বিশ্বনবী বললেন ফাফি হিমাফা জাহিদ ঘরে যাও বাবা মার খেদমত করো বাবা মার খেদমত করলে ঘরে বসেই জেহাদের সাবাবা বাবা মার খেদমত করলে ঘরে বসেই জেহাদের সাবাদ পাওয়া যায় চিল্লে পরে নাল্লাহ আকবার এজন্য বাবা মা খুশি হলে আরো মালিক খুশি বাবা মা নারাজ তো আরো মালিক নারাজ এজন্য বিশ্বনয়ী বলতেন রেদার রাব্বি ফি রেদাল ওয়ালিদ বাবা মা যদি খুশি হয় আল্লাহ খুশি হয় ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদ বাবা মা যদি না খুশি হয়ে যায় আরো মালিক আল্লাহ না খুশি হয়ে যায় এজন্য বাবা মার কাছ থেকে দোয়া নেয়ার দরকার আছে না নাই বিশ্বনয়ী বলতেন জান্নাতে দুইটা স্পেশাল দরজা আছে একটা দরজার নাম আব্বা আরেকটার নাম মানে আল আব আরেকটা আল উম এই দুইটা দরজা আমাদের ঘরে আসে না নাই এজন্য বিশ্ব বলতেন দুইটা দরজা তোমাদের ঘরে আছে উমা জান্নাত তু কাওয়া নারুক বাবা মাই তোমার জান্নাত বাবা মাই তোমার জাহান্নাম এজন্য বাবা মার সাথে কেমন আচরণ করবা তোমাদের ডিসিশন দ্য ডিসিশন ইজ ইয়োরস তুমি ডিসাইড করবা তুমি জান্নাতে যাবা না জাহান্নামে যাবা আপনি কপালে যত সেজদা দেন যত কপাল কালো বানান যতগুলো হজ করে আল হজ টাইটেল লাগান যত জাকাত দেন যত আমল করেন আপনার মা যদি আপনার উপর না খুশি আল্লাহর কাছে বद्दुआ দেয় আপনার সব আমলগুলোরে বরবাদ করে দিবে কে এজন্য বাবা মা যদি হিন্দু হয় বাবা মা যদি নাস্তিক হয় তারপরও মা বাবার দোয়ার দরকার আছে না নাই বাংলাদেশে এরকম অনেক হিন্দু ফ্যামিলি আছে ছেলে মুফাসির কোরআনের তাফসির শুই না মুফাসির হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান এরকম হিন্দু ছেলে আছে না নাই কিন্তু বাবা মা মুসলমান হয় নাই এখন বাবা মার সাথে খারাপ আচরণ করা যাবে বাবা মা যদি হিন্দু হয় বৌদ্ধ হয় বাবা মা যদি খ্রিস্টান হয় সে তোমার বাবা মা ঠিক কিনা বিশ্ব নবীর শালীর নাম আসমা কি নাম আসমা বিন তাবি বাকার বুখারীর বর্ণনা বিশ্ব নবীর কাছে এসে বললেন নবী আনা মুসলিমা আমি মুসলিম ওয়া উম্মি আমার মা মুশরিক আফাসিলুহা এখন আমি কি করব আমার মায়ের সাথে ভালো আচরণ করব নাকি খারাপ আচরণ করব বিশ্বনবি বললেন খবরদার সলিহা তোমার মায়ের সাথে তুমি ভালো আচরণ করবা বাবা মা মুশরিক হোক কাফের হোক তাদের দোয়া তাদের আশীর্বাদের দরকার আছে না নাই